আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যারা প্রবাসী ভাই রয়েছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের বাংলাদেশে একটা সংকটাপন্ন অবস্থা ছিল, তো এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি অনেক ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে। ইনশাল্লাহ আমরা দ্বিতীয়বারের মতো বলা চলে স্বাধীন হয়েছি। তো আজকে আবারও আমরা নতুন করে আমাদের যে কবুতরের নিয়মিত প্রতিবেদনগুলো ইনশাল্লাহ এই প্রতিবেদনের মাধ্যমে দিয়েই আজকে আমরা শুরু করতেছি নতুন করে আমাদের নতুন প্রতিবেদন জুয়েল ভাইয়ের খামার থেকে। তো আজকে কিন্তু জুয়েল ভাইয়ের খামার স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ নতুন বিজয় উপলক্ষে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন এবং যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা কালেকশন দেখাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই।
তো জুয়েল ভাই আজকে কালেকশন কিরকম রয়েছে বলেন?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, কেননা অনেকদিন ধরে তো ভিডিও ছাড়তে পারতেছি না, ঠিক আছে? কেননা বাংলাদেশের যে পরিস্থিতি এটা তো সবাই জানে। ইনশাল্লাহ এখন বর্তমানে পরিস্থিতি ভালো, কেননা জয় হয়েছে ছাত্রকে, কেননা ছাত্রের পক্ষে সবাই ছিল, আমরাও ছিলাম।
অবশ্যই অবশ্যই
যাক মাশাল্লাহ, কথা আছে না যে যেখানে জয় ওখানে সবারই জয়, ঠিক আছে? তো ভালো জিনিসের পাশে সবসময় থাকবো এবং সবসময় উৎসাহ দেবো।
অবশ্যই অবশ্যই।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আর ছাত্র ভাইদের উদ্দেশ্যে আজকে একদম ডিসকাউন্ট আছে, ঠিক আছে? কারণ তাদের তো ডিসকাউন্ট কমানো হয়েছে তাদের উপলক্ষে, তারপর বাংলাদেশে যেখানে নেব 64 জেলায় ডেলিভারি ডিসকাউন্ট দেওয়া হবে, ডেলিভারি চার্জটাই ফ্রি, জান সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ?
আবার অন্য অন্য ভাইরা ভাববেন না যে তাদের দিলেন আমাকে দিলেন না, আপনাকেও দেবো, কিন্তু ভাই যেহেতু হ্যাঁ প্রবাসী ভাই আর ছাত্র ভাইকে তাদের একটু বেশি ডিসকাউন্ট দেওয়া লাগে, কেননা এটা সরকার থেকেই দিয়ে আসছে, আর আমরা তো সাধারণ জনগণ, আমরা তো অবশ্যই ডিসকাউন্ট দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, জনগণ।
তা আমগো নিয়ম অনুযায়ী আমরা যতটুকু পারি ততটুকু স্বার্থ হিসেবে, হ্যাঁ ঠিক আছে, যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ চেষ্টা করব, যাদের বিনিময়ে ইনশাল্লাহ, যাদের রক্তের বিনিময়ে বলা যায়, কারণ অনেক ছাত্র জনতার জীবন ঝরে গিয়েছে আমাদের এই ক্লান্তির সময়ে।
জি জি জি
তো যাই হোক, সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করি ইনশাল্লাহ।
জি, এটাই দোয়া করি সবার জন্য।
তো ভাই আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা হলো আসলে জামগড় শিরুমার্কেট তালতলা বাজার, আর আমার ফোন নম্বর হলো 01323267376, ঠিক আছে? এটাই হলো আমার।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি জি। আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, 64 জেলায় নির্দ্বিধায় ডেলিভারি দিতে থাকবো, ঠিক আছে?
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
বাস, এসি পরিবহন, ঠিক আছে, এটাই।
আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ চলেন এক এক করে কবুতর দেখাই, বলতে উঠে হলে ক্ষমা দৃষ্টি দেখেন।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বন্টিনেট কবুতরের একটা জোড়া ভাই, বন্টিনেট কবুতর।
জি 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 ভাই,
এটা কি কালার জুয়েল ভাই?
এটা স্পেন্ডেল।
স্পেঞ্জেল কালার, মাশাআল্লাহ, স্পেঞ্জেল কালারের বন্টিনেট রানিং পেয়ার তো ইনশাআল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
দর্শক বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে পেয়ারটা, যারা নিতে চান ইনশাআল্লাহ নতুন একটা পেয়ার, একদম নিউ কবুতর, যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, নতুন কবুতর।
আর আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর, একে একে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ধৈর্য ধরে যাদের সময় রয়েছে ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। জুয়েল ভাই, পেয়ারটার দাম কত?
ভাইয়া এটার দাম হলো 3500 টাকা।
3500 টাকা।
জি জি, এটা একদমই, কিন্তু আজকে বিজয় উপলক্ষে আজকের দাম হবে মাত্র 2500 টাকা ভাই।
চাওয়া দাম না একদম এটা 2500 টাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু ভাই দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকার বিনিময়, 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন একজোড়া স্পেঞ্জেল বন্টিনেট। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া বন্টিনেট কবুতরের একটা জোড়া আছে। তো এটাও বন্টিনেট, এটার কালারটা দেখতে পাচ্ছেন আরও রেয়ার একটা কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আগের জোড়াটার চাইতে ওইটাও সুন্দর এবং এইটাও সুন্দর, তবে আগেরটার থেকে এইটা কিন্তু খুব কম পাওয়া যায়, একদম রেয়ার একটা কালেকশন।
জি জি, এই কালারটা পাওয়া যায় না, রেয়ার।
এখানে নরকুনটা আর মাদি কোনটা জুয়েল ভাই?
এই যে সামনে মাদি, পিছনে নর।
পিছনেরটা নর, মানে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি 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 জি, না এটাও নতুন, এক কি খামারের কবুতর তো।
এই পেয়ারটাও কি আগে ডিম বাচ্চা করছে না নতুন? আচ্ছা আচ্ছা, এটাও একদম নতুন কবুতর দর্শক, এই যে দেখেন কবুতরগুলো। তো জুয়েল ভাই, এই কবুতরের জোড়াটা কতদিন লাগবে আবার ডিম দিতে?
এটা 8-9 পার কমপ্লিট হয়ে গেছে, 15 দিন কি 20 দিনের লাগবে।
আচ্ছা, 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি জি, এটাও 3500 টাকা।
এই পেয়ারটার দাম কত ভাই?
ওই যে বলছি না যে আজকে মন ভালো আছে ভাই, ইনশাল্লাহ বাংলাদেশের সবাইরই মন ভালো এখন, ঠিক আছে? এই উপলক্ষে আজকে মাত্র 2500 টাকা, 2500।
মাত্র 2500 এটাও।
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আজকের জন্য মাত্র 2500 টাকায় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন ইনশাল্লাহ।
তারপরও ভাই এগুলা 3500 টাকা, 4000 টাকা কবুতর দিলাম 2500। তারপর যদি কোনো আমার ছাত্র ভাই বা কোনো স্টুডেন্ট যদি এইগুলা পালতে চায়, অবশ্যই আমার কাছে ফোন দিবেন। তাদের উপলক্ষে এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয়, মাত্র 4000 টাকা, 1000 টাকা এই সার্চ ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য, দর্শক বন্ধুরা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার।
জি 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 জি, যারা স্টুডেন্ট, যারা হ্যাঁ স্টুডেন্ট, যারা প্রবাসী, যাদের বিনিময়ে আজকে আবার একবার দেশ স্বাধীন হলো, তাদের উপলক্ষে আজকে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্যই আর কি এই স্পেশাল অফারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে আপনার বোম্বাই কবুতরের একটা জোড়া।
এটা কাশ্মীরি বোম্বাই।
দেখতে পাচ্ছেন, আমি ঝুটিগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম গোলাপ ঝুটির হোয়াইট বোম্বাই, খুব সুন্দরভাবে বসে আছে। এদের ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে যে।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, মাশাআল্লাহ।
জি জি
দর্শক একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা নেবেন ইনশাআল্লাহ টেনশনের কোনো কারণ নাই। অনেকেই টেনশন করেন অনলাইনে কবুতর কিনলে যে ডিম পারবে কিনা, বাচ্চা ফুটাবে কিনা। আসলে যে ধরনের কবুতরগুলো হচ্ছে আপনার ডিম সহ রয়েছে, বাচ্চা সহ অনেক কবুতর আমরা মাঝে মাঝেই ভিডিওতে দেখাই থাকি, আপনারা এই ধরনের কালেকশনগুলো করতে পারেন।
ভাই, ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা করে, হয়তো দুই একটা কবুতর এদিক সেদিক। এটা হলো কি মাসিক কোর্স করা লাগে, ভিটামিন করা লাগে, খালি খাবার দাবার খাওয়াইলে ডিম পারে না কবুতর, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
কেন বড় বড় খামারে যারা, তারা মাসিক কোর্স করে। ওই কবুতর যদি আমাদের হাতে আসে, আমাকে হাত থেকে যদি আর একজনের হাতে যায়, ওরা কী করে, ওই অনেক আছে ধান খাওয়ায়, তাহলে ওইভাবে কি ওর জীবন বাঁচে?
মানে যেটা যেভাবে পরিচর্যা করার দরকার প্রপার পরিচর্যাটা করলে ডিম বাচ্চা সব কবুতরই করে।
হ্যাঁ হ্যাঁ কবুতর একটা। জি জি জি।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটা মাত্র 2000।
2000 টাকা।
জি জি।
এটা কম কত দিচ্ছেন?
এটা 1700 টাকা আজকের জন্য।
1700 ফিক্সড প্রাইস ভাই।
জি জি, ফিক্সড প্রাইস,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনলি 1700 টাকার বিনিময়ে আপনারা এই চমৎকার আর কিউট দেখতে বোম্বাই জোড়াটা কিন্তু নিতে পারবেন। জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের।
একদম বিশাল সাইজ,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা মুখী কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক মুখী ভরপুর ডাকের উপরে আছে, নটটা ডাকের উপরে আছে দেখতে পাচ্ছেন, এবং নর মাদি দুইটাই কিন্তু জেড স্প্রিং।
ফুল জেড।
খুবই সুন্দর একটা পেয়ার। যারা মুখী প্রেমী রয়েছেন, বিশেষ করে কালো মুখী পছন্দ করেন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার। দেখেন
এটা ভাই একটা স্পেশাল কবুতর, ঠিক আছে, কারণ মুখী হলেই হয় না, এরকম ফুল জেড, ঠিক আছে, এমন ফুল ব্ল্যাক। এটা গলার দিকে দেখেন চিক চিক ভাব করতে হবে, ঠিক আছে। এটা যদি স্থিরভাবে রাখে দেখবেন যে ওর কল্লা দাঁড়াইতেই পারে না, ও স্প্রিং করে।
কবুতরটা কিন্তু মনে হয় ব্রিডিং মোডে আছে, হ্যাঁ, ভরপুর অ্যাক্টিভ।
হ্যাঁ বিডিং আছে, দুই একের মধ্যে ডিম দেয় নাই, ডিম দিব দুই একদিনের মধ্যে দিব।
দর্শক দেখতে পাচ্ছেন দুই একদিনের মধ্যে ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দেবে। কিরকম দাম ভাই চাইতেছেন এই পেয়ারটার?
এটা ভাই 1600 টাকা।
1600 টাকা। বেচা বিক্রি কত এটার?
জি জি জান, এটা 1500 টাকা।
1500 টাকা দিচ্ছেন আজকের জন্য, 1400 টাকা।
জি জি, আজকে জন্য 1400 টাকা।
দর্শক বন্ধুরা আজকের জন্য কিন্তু ভরপুর অফার থাকছে ইনশাল্লাহ।
জি,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যারা পছন্দ নেবেন। আর এই প্যাডটা নিলে দাম থাকবে আজকের জন্য 1400 টাকা। 1400 টাকা হলে ইনশাল্লাহ এই প্যাডটা নিতে পারবেন।
স্প্রিং দেখছেন, আর কবুতর ডাক বুলি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি ব্ল্যাক কালার না?
হ্যাঁ ব্ল্যাক শোকিং।
ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা হচ্ছে আপনার মাদিটা, আর বাম দিকে যেটা রয়েছে ভাই নর কবুতর।
জি জি, নর। জি জি,
আমি একটু টান দিয়ে দেখাই মাদিটাকে দর্শক, এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে, দেখেন আপনারা। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং কবুতর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এটা ভাই 4000 টাকা।
4000 টাকা।
জি জি,
4000 টাকা কি আপনার চাওয়া দাম?
এটা একদমই ভাই।
একদমই।
জি জি,
আজকের জন্য ডিসকাউন্ট কত দিচ্ছেন?
যান 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা আজকের জন্য যারা নেবেন আজকের ভিডিও থেকে মাত্র 3500 টাকার বিনিময়।
জি জি,
দর্শক বন্ধুরা 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। আপনারা পেয়ারটা দেখেন,
স্টুডেন্টস প্রবাসী মাত্র 3200,
মানে স্টুডেন্ট আর প্রবাসী ভাইদের জন্য মাত্র 3200, 3200 টাকা ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন।
মাত্র 3200 টাকা, 200 টাকা,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশে অনেক জনপ্রিয় আরো একটি কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরটা বাংলাদেশি না, কবুতরটা ফ্যান্সি কবুতর, বিদেশি কবুতর, তো বাংলাদেশে অনেক জনপ্রিয়। দেখতে পাচ্ছেন এখানে মাদিটা নিচে দাঁড়ানো এবং হাড়ির উপরে যে কবুতরটা রয়েছে এইটা নর কবুতর। দেখতে পাচ্ছেন, আমি একটু নামাই দেই, দেখেন মার্কিং দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এবং ইতিমধ্যেই নরটা কিন্তু তার ডাক কিন্তু দেখাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
একদম ইস্যু লাহোরি ভাই।
জুয়েল ভাই, আপনার এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা, হ্যাঁ রানিং কবুতর মাশাআল্লাহ।
জি জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা চাইতেছেন।
জি জি, এটা নিলে একদম 2700 টাকা।
একদম কত ভাই পেয়ারটার? 2700 টাকা।
জি জি, গিয়ারটা দেখছেন একদম লাল কিন্তু।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 2700 টাকা জুয়েল ভাই বলে দিচ্ছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যান আজকে জন্য 2500 করে দিলাম, 2500।
আজকের জন্য কত ভাই? আরও 200 কম, 2500 টাকা দর্শক নিতে পারবেন পেয়ারটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের কিং কবুতর একটা জোড়া। কিং কবুতরটা কি ডিম পারছে ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, আমি ডিমটা দেখাই দিলাম আপনাদেরকে। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে নাকি?
জি জি
আর দেখেন এইটা মাদিটা আর এই যে নর, আমি একটু টান দিয়ে দেখাই। দেখেন আপনারা কবুতরগুলো খুব সুন্দর একটা পেয়ার, এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে একদম টকটকে লাল রঙের, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ পাচ্ছেন।
জি জি,
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি,
এটা একদম কত রাখবেন ভাই?
এটা মূলত কি ভাই, এটা ডিম দোনোটাই পারছিল, একটা উন্দুরে খেয়ে ফেলাইছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ডিম একটা আছে ফুটে যাবে, যে দুই একের মধ্যে কালো হয়ে গেছে দেখেন।
মানে এই ডিমটা কালো হয়ে গেছে, হ্যাঁ কালো হয়ে গেছে, দু একদিনের মধ্যে ফুটে যাবে।
জি জি, ফুটে যাবে, ফুটে যাবে। জি জি,
তো দর্শক বন্ধুরা দেখেন, একটা ডিমে আছে আপাতত, যারা নেবেন ইনশাল্লাহ একটা ডিম সহই পাবেন। দাম কত বলছিলেন?
3000 টাকা, 2700।
একদম কত? 2700 না 2500 বলেন।
যান দিলাম আজকে, সবই আজকে ডিসকাউন্ট যাবে ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন রেড কালারের এক জোড়া সিরাজি কবুতর। এই যে দেখেন জুয়েল ভাই, এখানে ডিম কেন ভাই?
জি জি ভাই, ডিম পাইরা দিয়েছে, হারি নাই, কি করবান,
ওই দুইটা ডিম এখানে রয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো ভাই কিন্তু হাড়ি দিতে পারে নাই বা দেন নাই। তো আমি কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, গেট আপটা দেখেন আপনারা কবুতরের।
একদম টকটকা লাল গিয়ারের ভাই।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই কবুতরগুলো মানে দুইটা কবুতরই একদম পুতুল টাইপের, দেখেন আপনারা পুতুলের মতো, যে কেউ দেখলে ইনশাল্লাহ কবুতরগুলোর প্রেমে পড়ে যাবেন।
জি জি জি, আর গিয়ারগুলো দেখছেন ভাই।
জুয়েল ভাই, এই কবুতর দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের, হ্যাঁ গোলাপি ঠোঁটের।
জি জি জি,
দেখেন আমি ঠোঁটগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
এটাও 3000 টাকা, যেহেতু আজকে ডিসকাউন্ট যাবে, কারণ আজকে ডিসকাউন্ট তো অবশ্যই দেওয়া লাগবে, কারণ আজকে না ডিসকাউন্ট দিলে কবে দেবো ভাই, বুঝছেন?
3000 টাকা। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের মানুষের আজকেই অবশ্যই ডিসকাউন্ট দেবো। এটা 3000 টাকা, এটা আমার একদম ছিল। এখান থেকে আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা পাবে।
2500 টাকা আজকের জন্য।
জি জি
এটা অলওয়েজ যে কোনো ভাইয়ের জন্য।
জি জি
যদি কোনো দর্শক বন্ধুরা স্টুডেন্ট বা প্রবাসী থাকে তাদের জন্য আর কত টাকা ডিসকাউন্ট করবেন আপনি?
জি, ওইটা তো ভাই ডিসকাউন্ট প্রায় কবুতর দিতে আছি। কোনো ভাই যদি প্রবাসীকে বরাবরই আমি সম্মান করি, স্টুডেন্টের সম্মান করি, তারপর দুই এক পেয়ার নিলে ভাই সেটা আরও ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর সচরাচর লক্ষা কবুতরের মধ্যে এই কালারটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, একটা রেয়ার কালারের লক্ষা কবুতর। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা মাক্সি কালার, মাক্সি কালারের লক্ষা। এই যে মাদিটা দুইটা ডিম নিয়ে বসা ছিল, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি এটা সরাই রাখি, আপনারা কবুতরগুলোর get up, size, quality, activeness, এদের দমের কোয়ালিটি, ইভেন এদের বডি ফিটনেসটা দেখেন।
বিশাল ভাই দম, বিশাল দম
দেখেন কালারটা দেখেন, একদম শাইনিং একটা চিকচিক ভাব আছে কালারের মধ্যে। যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতর আপনারা ডেলিভারি নিতে পারবেন, পেয়ে যাবেন হাতে। এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই। এটা জমানো ডিম সহ যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে একদম 3000, আর সরি 2000, 2000।
জমানো ডিম সহ কোনো ভাই নেয় একদম 2000।
জি জি ভাই আজকে এটা যান 200 টাকা ডিসকাউন্ট দিলাম,
একটু নিচে নামেন ভাই, 200 টাকা ডিসকাউন্ট, 1800 চাচ্ছেন, 1700।
যান 1700 করে যান,
দর্শক বন্ধুরা 1700 টাকার বিনিময়ে ভাবা যায় দুইটা জমানো ডিম সহ এই পেয়ারটি কিন্তু জুয়েল ভাই আপনাদের জন্য দিয়ে দিচ্ছে। তো যারা নেবেন ইনশাল্লাহ আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা কবুতরের কালেকশনটা দেখেন, একদম রেয়ার একটা কালেকশন।
একদম রেয়ার ভাই বর্তমানে।
এটা হচ্ছে আপনার লং শেপ কবুতরের একটা জোড়া।
জি জি
তো আপনারা দেখেন লং শেপের যে মূল বৈশিষ্ট্য, এদের ঠোঁটের যে কোয়ালিটিটা এবং ঠোঁটের নিচে যে সাদা একটা দাগ থাকে, এটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে।
জি জি
তো সব মিলে একদম পারফেক্ট কোয়ালিটিফুল একটা পেয়ার। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ফুল রানিং না?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
জি ভাই, এটা ভাই 3000 টাকা,
চাইতেছেন 3000 টাকা। বেচা বিক্রি একদম কত ভাই?
2800 টাকা, যান মাত্র 2500।
2800। দর্শক বন্ধুরা আরও 300 টাকা কম, মাত্র 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ এই চমৎকার জোড়াটা। এই বিজয় উল্লাসে যারা নিতে চান দর্শক বন্ধুরা সংগ্রহ করে নেবেন বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। খুশিতে খুশিতে দর্শক কবুতর সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, এটা কি ডিমে আছে ভাই?
জি ভাই। জি জি জি
আচ্ছা, ডিম পাইরা দিছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এটা একটা ডিম আছে। হ্যাঁ, আমি এটা সরাই রাখি। আর মূলত এটা কি কবুতর ভাই?
এটা হাউস পিজন।
House pigeon.
জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা হাউস পিজন, মাগার হাউস পিজন কবুতরটা আমরা সচরাচর যে কবুতরের কালারগুলো দেখি এটা কিন্তু একটু ভিন্ন। এই ধরনের কালারের হাউস পিজন কম পাওয়া যায়, ইন্দোনেশিয়ান হাউস পিজন।
এটা ইন্দোনেশিয়ান,
এখানে এটা নটটা না মাদিটা ভাই?
এটা নর ভাই।
এটা নটটা।
জি জি ভাই।
দর্শক বন্ধুরা এটা নর আর এটা মাদি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর রেয়ার কালেকশন, রেয়ার কালেকশন, সচরাচর এই ধরনের কালারটা পাওয়া যায় না।
জি জি সাইজগুলো দেখছেন ভাই?
আর বিগ সাইজের, এই যে দেখেন, যে কেউ মানে ওর যদি হাউস পিজন কোয়ালিটি না থাকতো, মানে এক কথায় মুন্ডিয়ানের মতো।
জি জি মন্ডি সাইজ।
কিরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
এইটা ভাই 3000 টাকা।
চাওয়া দাম একদম কত?
জি একদম 3000।
একদম এটা।
হ্যাঁ ভাই এটা 4000 টাকার কবুতর, 3000 বললাম আমি, বল দাম কত?
আচ্ছা, কত টাকা কম দিচ্ছেন তারপরও আমাদের জন্য?
এটা ইন্দোনেশিয়ান। এটা মূলত ভাই আমি বলি এক কথা, এটা আমি মিস্টেক করে ফেলাইছি। এটার দামটা 4000 টাকা আমি বলতে চাইছিলাম, 3000 বলে ফেলাইছি, যেহেতু আজকে 3000 রাখবো, ঠিক আছে, একদম 3000। এর সাথে আরও একটা গিফট আছে, এই যে এর যে আগের বাচ্চাটা এটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
মানে ওই কবুতরেরই বাচ্চা এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা এটা গিফট, মানে দাম 3000ই থাকবে ফিক্সড।
জি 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 জি, এটা গিফট করে দিয়ে দেবো। জি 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 জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পোটার কবুতর একটা জোড়া, হ্যাঁ পোটার কবুতর।
জি জি
তো দেখতেই পাচ্ছেন এটা কি প্রমিনিয়াম পোটার, হোয়াইট প্রমিনিয়াম পোটার।
জি জি,
এখানে ডান দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর, আর বাম দিকে যেটা রয়েছে নর কবুতর। দেখতে পাচ্ছেন নর মাদি দুইটারই সাইজ কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পেয়ারটার প্রাইসটা বলে দিবেন।
এটা ভাই 3000 টাকা।
এই পেয়ারটা কত দাম বলছেন?
জি জি, 3000।
আজকের জন্য কত?
এটা আজকের জন্য মাত্র 2200 টাকা।
কত দাম?
2200।
মাত্র 2200।
জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন, অনলি 2200 টাকায় একজোড়া পোটার, তাও আবার হোয়াইট প্রমিনিয়াম পোটার।
ভাই, আজকে দেওয়াই লাগবো, কেননা ভাই এই বিজয় উপলক্ষে যদি আমি ছাত্র ভাইগো বা বাংলাদেশের ভাইগো না দিই তাই দেবো কখন ভাই?
অবশ্যই অবশ্যই।
এই উপলক্ষে তো আমি অবশ্যই আজকে দাম আমার লস হলে আমি কমে দেবো, ঠিক আছে?
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো পেয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন, নটটা ডাকাডাকি করতেছে, যদিও মাদিটা ডিম নিয়ে বসা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ডিম এখানে রয়েছে, দুইটা ডিমই আছে। আর খুব সুন্দরভাবে তাদের বাসাটাকে কিন্তু তারা দেখতে পাচ্ছেন তাদের লোম টোম দিয়ে কিন্তু একদম খুব সুন্দরভাবে সাজায় রাখছে। এই যে দেখেন, এটা মাদিটা না ভাই, যেটা বসে আছে এটা মাদি তো, আর ও যে পিছনে আমাদের নর বাবুজি দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 জি,
তো জুয়েল ভাই, এই ডিমগুলো কতদিন হয়েছে কমপ্লিট করছে?
এক সপ্তাহ ভাই।
7 দিন হয়ে গেছে অলরেডি। ডিম তো দুইটাই জমানো না?
জি জি,
জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন আমি নটটাকে একটু টান দেই, দেখেন আপনারা ডাক দেখছেন। কত টাকা ভাই দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা মাত্র 3000।
3000 টাকা এই পেয়ারটাও।
জি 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 জি, এটা দাম 2500 করে দাম আজকে।
বেচা বিক্রি কত ভাই? 2500।
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।
যান মাত্র 2300 টাকা আজকের জন্য,
আরও 200 টাকা কম আজকের জন্য, আজকের জন্য শুধু স্পেশাল অফার মাত্র।
2300 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি কবুতরের জোড়াটাকে আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন, একটু সাইরা দেই, দেখেন আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এখানে মাদি কোনটা ভাই?
মা দিল বামে।
বামেরটা মাদি, ডানেরটা নর।
জি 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 জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বামেরটা মাদি আর ডানেরটা নর কবুতর। এই পেয়ারটা তো ফুল রানিং পেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 জি,
দাম কত যাইতেছেন?
এটা 2500 টাকা।
2500।
জি জি, এইগুলো তো ভাই 3500 3000 টাকা বর্তমানে মার্কেটে চলতেছে।
চাওয়া দাম না একদম ভাই এটা?
এগুলো যেহেতু আজকে বুঝেন নাই বিজয় উল্লাসে দেখে দাম কমাই
আচ্ছা, বিজয় উল্লাস। আচ্ছা, বিজয় উল্লাসে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন এই পেয়ারটা। ভাই 2500 বলছে, যাই হোক 2500 টশিশো বাদ, এটা বরাবর 2000 দেওয়া যায় না ভাই?
ভাই কি কন, দেওয়া যাবে না কেন আজকে? মাত্র 2000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কিন্তু আপনারা আজকের জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। এই যে দেখেন কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের লাহোরি কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। তো কবুতরটা আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই কবুতরটার ডাক কিরকম রয়েছে। এটা তো নরটা না ভাই? এই যে দেখেন কিভাবে ডাকে দেখছেন, একদম ভরপুর অ্যাক্টিভ কবুতর।
জি ভাই।
এবং এই পেয়ারটা রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি ভাই, রানিং পেয়ার।
পায়ের ফেদারগুলো দেখেন দর্শক, দেখেন কবুতর দেখেন।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
তো জুয়েল ভাই এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন আপনি ভাই?
জি ভাই, এটা ভাই 3200 টাকা।
3200 টাকা।
জি জি, যান আজকের জন্য মাত্র 2700 টাকা দিয়ে
বেচা বিক্রি কিরকম দাম চাইতেছেন? আজকের জন্য 2700 না 2500 রাখেন, 2500।
যান, দিয়ে দিলাম।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা আজকের জন্য আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে ম্যাকপাই কবুতর, কালো ম্যাকপাই। হ্যাঁ, কালো ম্যাকপাই কবুতর একটা জোড়া, এইটা নর। হ্যাঁ দর্শক এই যে এটা নর কবুতর আর ওইটা মাদি কবুতর। এই পেয়ারটা তো ফুল রানিং না, ডিম বাচ্চা করা আছে মাশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা পেয়ার। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন এইটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এটা ভাই অনুমান 10-15 দিন।
10 থেকে 15 দিন লাগতে পারে, আবার ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন জুয়েল ভাই?
2500।
2500 একদম 2200।
জি যান 2200 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2200 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। ব্ল্যাক ম্যাকপাই পোটার। দর্শক পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস, কালার কোয়ালিটিগুলো দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বিজয়ের রং কিন্তু কবুতরের গায়েও লেগে গেছে, রক্তে লাল হয়ে গেছে।
জি জি ভাই,
তো আসলে এটা রক্ত না, রং লাগাইছে মেহেদি রং। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, লক্ষা কবুতর, সাদা লক্ষা।
জি জি,
হ্যাঁ তো এই পেয়ারটা কেমনে কি জুয়েল ভাই?
এটা মাত্র 1700।
ডিম বাচ্চা করা পেয়ার, 1700 বাদ দেন, 1500 রাখেন, বরাবর 1500 টাকা।
যান দিয়ে দিলাম।
দর্শক সাদা লক্ষা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া ডাউকা কবুতরের কালেকশন রয়েছে, কালো ডাউকা। হ্যাঁ দেখতে পাচ্ছেন আসলে বর্তমান সময়ে আপনার এই ব্ল্যাক ডাউকা কবুতর বলেন আর ডাউকা যে কোনো কালারই বলেন, মানে ডাউকা কবুতরটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, রেয়ার একটা কালেকশন হয়ে যাচ্ছে। দেখেন আপনারা এখানে মাদি বামে আর ডানেরটা নর কবুতর। তো ডাউকা কি ফুল রানিং ভাই প্যাডটা?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই যে দেখেন আমি না ওরে টান যত জোরে দিব ততই বোঝা যাবে কবুতরটা সুস্থ আছে নাকি একটু টান দিতে ঘুরে পড়ে যায়।
টানের জোড়া সিরে বেরিয়ে এলাম না ভাই,
দর্শক না, দর্শকদেরকে তো দেখাইতে হবে।
টানের ঠেলায় যদি পাক সিরিয়াল আনতে আবার কেমন?
বলেন কিরকম দাম চাইতেছেন ভাই?
অবশ্যই এটা ভাই ব্ল্যাক ডাউকা ভাই, এটা সচরাচর 2500-2200 টাকা বিক্রি হয় সব জায়গায়। আমার কাছ থেকে যদি আজকে নেয়, আজকে নিলে মাত্র 1500 দিয়ে দিলাম, মাত্র 1500 ভাই।
কত? মাত্র 1500 টাকা ব্ল্যাক ডাউকা রানিং পেয়ার।
জি জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এইটা শার্টিং কবুতরের নর, হ্যাঁ, আর এইটা মাদি কবুতর। তো দেখতেই পাচ্ছেন শার্টিং এটা জোড়া নাকি?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং জোড়া তো ইনশাল্লাহ। এদের সংসারে কি বাচ্চা কাচ্চা হয়েছে আগে?
জি জি ভাই, জি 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 জি।
ডিম বাচ্চা করা পেয়ার না? মাশাল্লাহ। তো আরো কতদিন টাইম লাগতে পারে আবার ডিম দিতে এই পেয়ারটার?
এক সপ্তাহ।
7 দিন লাগবে ইনশাল্লাহ। আশা করি 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম কিরকম ভাই?
এটা 1600 টাকা
1600 টাকা। কত চাচ্ছেন দাম? একদম বলবেন না, আর একটু কমায় কন।
ভাই, 2000 চাই না, 1600 যান, 1500।
1500। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 1500 টাকা। যারা 1500 টাকা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। এটা কি রেসিং পিজন ভাই?
জি জি ভাই,
আমি চোখ শেপগুলো দেখা দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখেন চোখ শেপগুলো দেখেন আপনারা। ডানেরটা বামেরটা মাদি, এবং এই কবুতরটার সাথে কিন্তু বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা। তো যারা নিবেন ইনশাল্লাহ বাচ্চা সহ কবুতর নিতে পারবেন আজকের ভিডিও থেকে। এই পেয়ারটা দামটা কিরকম রাখবেন ভাই বাচ্চা সহ?
2000 ভাই।
2000 টাকা বাচ্চা সহ।
জি জি ভাই,
একটু কমায় দেওয়া যায় না জুয়েল ভাই?
যান আজকে যেন মাত্র 1800।
1800 না 1600 রাখেন।
1600 টাকা ভাই, এটা তো মাক্সি আছে 1800, 2000। আচ্ছা যান যান, বলছেন যেহেতু আপনি ইউটিউবার মানুষ, দিয়ে দিলাম।
1600 রাখা যায় না? দিছেন? আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিছে এই প্যাডটা মাত্র 1600 টাকার বিনিময়ে। যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ পাবেন, বাচ্চা সহ 1600 টাকা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা চিলা কবুতর, চিলা কবুতর একটা জোড়া, ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর। দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আর কালার কম্বিনেশন একদম সেম টু সেম রয়েছে এবং দুইটাই কিন্তু পাথর চোখের। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ জুয়েল ভাই, রানিং পেয়ার। চিলা এই জোড়াটার দাম কত ভাই?
এটা ভাই 1500।
1500।
জি জি, এটা একদমই 1500, আজকের জন্য মাত্র 1300 টাকা,
চাওয়া দাম না একদম এটা? আজকের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট দর্শক বন্ধুরা, মাত্র আরো 100 ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা দর্শক নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা।
1200 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা ফ্যান্টেল কবুতর আর একটা লক্ষা কবুতর। হ্যাঁ, লক্ষাটা কি নর না মাদি?
জি জি, একের ভিতরে দুই ভাই, দুই।
একের ভিতরে দুই মানে?
ওই যে ফ্যান্টেল আর লক্ষা বাচ্চা মেয়ে দুইভাবে দুইটা পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে এখানে, এবং যেটা ভাই বললো যে একের ভিতরে দুই কিনবেন এই জোড়াটা এবং দুই জোড়া স্বাদ পাবেন। যারা অনেক সময় ফ্যান্টেলের বাচ্চা আসতে পারে, আবার অনেক সময় লক্ষার বাচ্চা আসতে পারে। হ্যাঁ, কিরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
এটা মাত্র 1800 টাকা।
1800।
জি যান 1700 করে
চাওয়া দাম না একদম এটা? 1700, 1600, 1600 টাকা।
যান।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1600 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। ফ্যান্টেল একটা আর একটা হচ্ছে লক্ষা।